আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াসসালাতু লি আহলিহি, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাহারি না খেলে কি রোজা হবে? সাহারি যদি খেতে না পারে তাহলে কি রোজা রাখা যাবে? এই ব্যাপারে আমাদের অনেকের সমাজের মধ্যে ভুল ধারণা রয়েছে। সাহারি খাওয়ার বিধানটা কি মূলত? সাহারি খাওয়া হচ্ছে সুন্নত, আর সুন্নত যদি কোনো সময় বাদ দেওয়া হয় তাহলে ওই আমলের পরিপূর্ণ ক্ষতি হয় না, ত্রুটি হয় না, ওইরকমভাবে আমলটি পুরোপুরি নষ্ট হয়ে যায় না। তো সাহারি খাওয়া হচ্ছে একটি সুন্নত। যদি কেউ কোনোভাবে সাহারি খেতে না পারে, ভোর রাতে উঠতে না পারে, তাহলে সে সাহারি না খেয়েই রোজা রাখতে পারবে। সাহারি খাবারের মধ্যে একটি বরকত রয়েছে। সহিহ বুখারীর উনিশশো তেইশ নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছে, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, যে তোমরা সাহারি খাও কারণ সাহারির খাবারের মধ্যে বরকত রয়েছে। যদি কোনো খাবারের মধ্যে বরকত পেতে হয় তাহলে নবীজি বলেছেন তোমরা সাহারি খাও কারণ সাহারির খাবারের মধ্যে বরকত রয়েছে। আর সাহারি যদি কেউ খেতে না পারে তাহলেও রোজা হয়ে যাবে। হ্যাঁ, সাহারি খাওয়ার জন্য আবার পেট ভরে খাওয়া জরুরি নয়, বরং সাহারি খাওয়ার জন্য সুন্নত আদায় হয়ে যাবে যদি এক ঢোক পানি পান করে অথবা একটি খেজুর খায়, তাহলেও সাহারির হক সুন্নত আদায় হয়ে যাবে।